ছি ছি ছি, বাসায় প্রবলেম হবে, আপনারা এগুলো দিয়ে ভিডিও করতেছেন। যা গালাগালি করি নাই ভাই।
গভীর রাতে হেলমেট ছাড়াই বাইক চালান দুই নারী, পথ জুড়ে সাংবাদিকদের ওপর চড়াও। ঘটনা মোটামুটি তড়িঘড়ি বর্ণনায় তুলে ধরেছে দেশ টিভি। গত একদিন আগে রাতে রাজধানীর একটি এলাকায় ঘটে যায় এই উদ্বেগজনক ঘটনা। হেলমেট ব্যবহার না করায় মোটর সেফটি আইন ভেঙেছে, আবার পথেই সাংবাদিকদের উদ্দেশ্যে ভাষা ব্যবহার করেছেন, যা ভিডিওর মাধ্যমে স্পষ্ট দেখা যায়। সাংবাদিকরা জানিয়েছে, তারা রাতের শট নিতে গিয়েছিলেন। হঠাৎ ওই দুই নারী রাস্তায় এসে দাঁড়ান ও চিত্রগ্রহণ বন্ধ কর বলে চিৎকার করান। বাধা দিলে কথা কাটাকাটির ঘটনা ঘটে। ভিডিও ফুটেজে সবই আপনারা দেখতে পাচ্ছেন তারা কিভাবে করে কথা বলছে। এক তো তারা হেলমেট পরেনি, অন্যদিকে আইনও ভেঙেছে। বাংলাদেশের মোটরযান নিয়ন্ত্রণ আইন অনুযায়ী হেলমেট অপ্রয়োগ একটি অপরাধ। সাংবাদিকদের ওপর চড়াও হওয়া এটি স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী। এমন ঘটনার পর উদ্ধার কাজ, আইনজীবীদের মূল্যায়ন এবং সামাজিক অধিকার বিষয়ে সচেতনতা বাড়ানো প্রয়োজন। আমাদের সঙ্গে যোগাযোগ করছেন যান চলাচল বিশেষজ্ঞরা, যাদের বক্তব্য সামনের দিনে গণপরিবহন সবচেয়ে বেশি সময় কেউ আইন মানছে না, মহিলাদের বিশেষ সচেতনতা প্রয়োজন। এছাড়াও প্রেস ফ্রিডম রক্ষা ও সাংবাদিকের নিরাপত্তার জন্য আইন ব্যবস্থা জোরদার প্রসঙ্গে আলোচনা প্রয়োজন। সর্বোপরি সড়কের নিরাপত্তা এবং সাংবাদিকতার অধিকার দুটি বিষয়ে আমাদের অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। এই ঘটনায় আপনার মতামত কি? আমাদের নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে।